আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমের রেসিপি নিয়ে আসছি। যদিও অন্যান্য জায়গাতে আম পাওয়া যায় কি না জানি না, তবে আমার এখানে প্রচুর আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম। ভাবলাম যে কিছুটা আচার বানিয়ে রাখি, সারা বছর খাওয়া যাবে। বাংলাদেশে আমের সিজন প্রায় শেষ, আমি দেখে আসছি ইন্দোনেশিয়াতে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। এখানে আমি তিনটি আম নিয়েছি, কাঁচা আম বিচি সহ কেটে নিয়েছি। যদিও বিচি সহ কাটতে খুব কষ্ট হয়েছে, তবে বিচি সহ কেটে নেবেন। ভালো করে আমগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার কিছু মশলা এখানে অ্যাড করে দিব। ওয়ান স্পুন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিব ওয়ান স্পুন মরিচ গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। ইচ্ছে করলে আপনার ওখানে যদি রোদ থাকে আর সময় হাতে থাকে তাহলে রোদেও দুই ঘন্টা শুকিয়ে নিতে পারেন, তাহলে আমটা আরও বেশি ভালো হবে। আমি দুই ঘন্টার মতো ফ্যানে শুকিয়ে নিয়েছি। এবার সরাসরি চুলায় চলে যাব। যদিও আমার এখানে প্রচুর রোদ ছিল, আর যখন আমি রেসিপিটা করেছি তখন রোদ ছিল না, তো সেজন্য আমি রোদে শুকাইনি, ফ্যানে শুকিয়ে নিয়েছি। এখন সরাসরি চুলায় চলে এসেছি আর দিয়ে দিলাম প্যানে এক কাপ সরিষার তেল। এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি হাফ টেবিল স্পুন, একটু ছেঁচে নিয়েছি। এখন আমি একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন রসুন ছেঁচে নিয়েছি, সেটা আবারও একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিব এখানে সরিষা বাটা ওয়ান টেবিল স্পুন। ওয়ান মিনিটের মতো আমি ভেজে নিব, খুব একটা ভাজার দরকার নেই আর লাল করারও দরকার নেই। এখন আমি এখানে যে আমগুলো ছিল সেগুলো পুরোটাই ঢেলে দিলাম। এবার মিডিয়াম টু লো আছে আমটা একদম ভেজে নিতে হবে। আমের গায়ে যতক্ষণ না পানি আছে ততক্ষণ এভাবে আমি ভেজে নিব। এই পানিতেই আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক কাপ চিনি অ্যাড করে দিব। চিনির পরিমাণ যদি বেশি খেতে চান তাহলে বাড়িয়ে নিতে পারেন। এক কাপ চিনি যতটুকু আম নিয়েছি এনাফ। টক মিষ্টি আচার, এর চেয়ে বেশি চিনি নিলে একদম ভালো লাগবে না। এবার আমি চুলার আঁচটা আমি একদম কমিয়ে নিয়েছি আর আমগুলো এভাবে ভেজে নিব। আমগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে ওয়ান টেবিল স্পুন ভিনেগার দিয়ে দিলাম আর দিয়ে দিব ওয়ান স্পুন চিলি ফ্লেক্স। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই দিবেন চেক করে। টক মিষ্টি আচার অবশ্যই লবণ দিতে হবে ব্যালেন্স আসার জন্য। আমের আচারটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। উপরে তেল চলে আসছে। আমগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি বোলে উঠিয়ে নিব। এভাবে সারা বছর আপনারা আম রেডি করে রাখতে পারেন। এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর পর যদি একটু রোদে রাখেন তাহলে বাইরে রাখলেও কিছুই হবে না। আর ফ্রিজে রাখলে তো সারা বছর এই আম খাওয়া যাবে। আমি নর্মালি ফ্রিজে রেখে দিই। সবগুলো আম এভাবে উঠিয়ে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।